ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত তৃতীয় পরিচ্ছেদ, 1884, 26শে অক্টোবর। ভক্তসঙ্গে নানাপ্রসঙ্গে ভাব মহাভাবের গূঢ়তত্ত্ব। শ্রীযুক্ত মহিমাচরণ প্রভৃতি ছাড়া কয়েকটি কোন্নগরের ভক্ত আসিয়াছেন। একজন শ্রীরামকৃষ্ণের সঙ্গে কিয়ৎকাল বিচার করেছিলেন। কোন্নগরের ভক্ত: মহাশয়, শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়। কেন হয়, কিরূপে হয়, আমাদের বুঝিয়ে দিন। শ্রীরামকৃষ্ণ: শ্রীমতীর মহাভাব হতো। সখীরা কেহ ছুঁতে গেলে অন্য সখী বলতো, কৃষ্ণবিলাসের অঙ্গ ছুঁসনি, এর দেহ মধ্যে এখন কৃষ্ণবিলাস করছেন। ঈশ্বর অনুভব না হলে ভাব বা মহাভাব হয় না। গভীর জল থেকে মাছ এলে জলটা নড়ে, তেমন তেমন মাছ হলে জল তোলপাড় করে। তাই ভাবে, হাসে, কাঁদে, নাচে, গায়। অনেকক্ষণ ভাবে থাকা যায় না। আয়নার কাছে বসে কেবল মুখ দেখলে লোকে পাগল মনে করবে। কোন্নগরের ভক্ত: শুনেছি মহাশয় ঈশ্বর দর্শন করে থাকেন, তাহলে আমাদের দেখিয়ে দিন। কর্ম বা সাধনা না করলে ঈশ্বর দর্শন হয় না। শ্রীরামকৃষ্ণ: সবই ঈশ্বরাধীন, মানুষে কি করবে? তাঁর নাম করতে করতে কখনো ধারা পড়ে, কখনো পড়ে না। তাঁর ধ্যান করতে এক একদিন বেশ উদ্দীপন হয়, আবার একদিন কিছুই হলো না। কর্ম চায়, তবে দর্শন হয়। একদিন ভাবে হালদার পুকুর দেখলুম, দেখি একজন ছোট লোক পানা ঠেলে জল নিচ্ছে আর হাত তুলে এক একবার দেখছে, যেন দেখালে পানা না ঠেললে জল দেখা যায় না। কর্ম না করলে ভক্তি লাভ হয় না, ঈশ্বর দর্শন হয় না। ধ্যান, জপ এইসব কর্ম, তাঁর নাম গুণকীর্তনও কর্ম, আবার দান, যজ্ঞ এসবও কর্ম।
মাখন যদি চাও তবে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। মহিমাচরণ, আজ্ঞে হ্যাঁ, কর্ম চাই বই কি, অনেক খাটতে হয় তবে লাভ হয়। পড়তেই কত হয়, অনন্ত শাস্ত্র। আগে বিদ্যা জ্ঞান বিচার, না আগে ঈশ্বর লাভ? শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে? আগে তাকে লাভ করবার চেষ্টা করো। গুরুবাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো। গুরু না থাকেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তিনি কেমন তিনিই জানিয়ে দিবেন। বই পড়ে কি জানবে? যতক্ষণ না হাটে পৌঁছানো যায় ততক্ষণ দূর হতে কেবল হো হো শব্দ। হাটে পৌঁছিলে আর এক রকম, তখন স্পষ্ট দেখতে পাবে, শুনতে পাবে। আলু নাও, পয়সা দাও, স্পষ্ট শুনতে পাবে। সমুদ্র দূর হতে হো হো শব্দ করছে, কাছে গেলে কত জাহাজ যাচ্ছে, পাখি উঠছে, ঢেউ হচ্ছে, দেখতে পাবে। বই পড়ে ঠিক অনুভব হয় না, অনেক তফাৎ। তাকে দর্শনের পর বই, শাস্ত্র, সায়েন্স সব খড়কুটো বোধ হয়। বড়বাবুর সঙ্গে আলাপ দরকার। তাঁর কখানা বাড়ি, কটা বাগান, কত কোম্পানির কাগজ, এ আগে জানবার জন্য অত ব্যস্ত কেন? চাকরদের কাছে গেলে তারা দাঁড়াতেই দেয় না। কোম্পানির কাগজের খবর কি দেবে? কিন্তু জোশও করে বড়বাবুর সঙ্গে একবার আলাপ করো, তা ধাক্কা খেয়েই হোক আর বেড়া ডিঙিয়েই হোক, তখন কত বাড়ি, কত বাগান, কত কোম্পানির কাগজ তিনিই বলে দিবেন। বাবুর সঙ্গে আলাপ হলে আবার চাকর, দারোয়ান সব সেলাম করবে। ভক্ত, এখন বড়বাবুর সঙ্গে আলাপ কিসে হয়? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তাই কর্ম চাই। ঈশ্বর আছেন বলে বসে থাকলে হবে না, জোশও করে তাঁর কাছে যেতে হবে। নির্জনে তাঁকে ডাকো, প্রার্থনা করো, দেখা দাও বলে ব্যাকুল হয়ে কাঁদো। কামিনী কাঞ্চনের জন্য পাগল হয়ে বেড়াতে পারো, তবে তাঁর জন্য একটু পাগল হও। লোকে বলুক যে ঈশ্বরের জন্য অমুক পাগল হয়ে গেছে। দিন কতক না হয় সব ত্যাগ করে তাকে একলা ডাকো। শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে?
হালদার পুকুরে বড় মাছ আছে, পুকুরের পাড়ে শুধু বসে থাকলে কি মাছ পাওয়া যায়? চার করো, চারা ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছটার খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল, যখন দেখা গেল তখন আরও আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি।